আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব আজিজিয়ার Masjid Bin Mahfooz. Masjid Bin Mahfooz এই মসজিদটা একদম মিডিল পজিশনে আজিজিয়ার। এখানে যত হজ করতে আসা হয় Indian হাজি, এই চারিধারের বিল্ডিংয়ে হাজিরা থাকে। এই মসজিদে তখন ভিতরটা পুরো ভরপুর হয়ে যায়, বাইরেও মানুষ রোদে নামাজ পড়ে। এখানে এই মসজিদে ভিতরে পানির ব্যবস্থা আছে। পানি প্রতিদিনই এক ট্রাঙ্ক করে আসে। এই বোতল দেখছেন, এই বোতল হাজিরা খায় এবং কিছু কিছু প্রয়োজনে তারা তাদের হোটেলে নিয়ে যায়। মসজিদটা তিনতলা। এখানে হজের টাইমে পুরো ভরপুর হয়ে যায় এবং ভরপুর হওয়ার পরও বাহিরে কেউ যায় নামাজ পড়ে, কেউ এমনি খালিতেই নামাজ আদায় করে। এই মসজিদটা এমনকি হজের টাইমে যদি এক ঘন্টা আগে না আসলে জায়গা পাওয়া যায় না, এতই ভিড়। এত এই যত আজিজিয়ার হাজি সব এই মসজিদটা মিডিল পয়েন্টে, এই কারণে ভিড়টা বেশি হয়ে যায়। এবং মসজিদটা খুব সুন্দর, খুব বড়। আর এখানে জুম্মার খুতবা হয়, খুতবা আরবিতে, তারপরে হিন্দিতে অনুবাদ করে বলা হয়। Masjid Bin Mahfooz এই হজ টাইমে এখানে প্রচুর লোক একত্র হয়। এখানে এমনি টাইমে এই মসজিদে বেশি লোক হয় না, এখানকার স্থানীয় কিছু লোক হয়। এই আজিজিয়ায় যত বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলা সব হজের টাইমেই খোলা হয়। এই পাশে যত বিল্ডিং দেখছেন চারিধারে, এখানে সব হজের টাইমে খোলা হয়, বাদবাকি টাইম এগুলা বন্ধ থাকে। এই কারণে এখানটায় বেশি আবাদিও নেই। আর মসজিদের নিচে পজিশনে পায়খানা, প্রস্রাবখানা, উজুখানা এই নিচে আন্ডারগ্রাউন্ডে এখানে আছে। এই পর্যন্ত মসজিদ বিন মাহফুজের কিছু অংশ আমি তুলে ধরলাম। এখান থেকেই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।